আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা Noa Agro নোয়াখালী সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে বলছি। দীর্ঘ সময় আমরা কোয়েল পাখি নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করছি। অনেক উদ্যোক্তা আলহামদুলিল্লাহ আমরা নিজেরা তৈরি করছি, আমাদের হাতে গোনা অনেক উদ্যোক্তা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে একটা মেইন ব্যাপার হচ্ছে, আপনি যদি মুরগির খামার করেন তাহলে আপনার ফিডব্যাকটা পেতে অনেক সময় লাগবে। মুরগির খামারে ফিডব্যাক পেতে অনেক সময় লাগবে, আর কোয়েল পাখিতে মাত্র পঁয়তাল্লিশ দিন আপনি ফিডব্যাকটা পেয়ে যাবেন। অর্থাৎ একটা কোয়েল পাখি জিরো দিন থেকে শুরু করে মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সে তারা পরিপূর্ণ ডিমে চলে আসে। এই জন্য যারা স্টুডেন্ট, যারা গৃহবধূ বা যারা প্রবাসী আছেন, যারা চাচ্ছেন যে ছোট পরিসরে শুরু করবেন বা মোটামুটি একটা খামার পর্যায়ে কোয়েল পাখি লালন পালন করা শুরু করবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ প্রশিক্ষণের ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। পরিপূর্ণ শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে ইনশাল্লাহ কিভাবে কোয়েল পাখির খামার করলে আপনি প্রফিট করতে পারবেন, কিভাবে কোয়েল পাখির খামার করলে আপনি ভালো করতে পারবেন, বা কিভাবে কোয়েল পাখির খামার করে আমরা সফল হয়েছি, আপনি সফল হবেন, আমরা ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে শুনিয়ে ইনশাল্লাহ এরপর আমরা আপনাদের কাছে আমাদের এই পাখিগুলো তুলে দিব। তো ইনশাল্লাহ আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ দিন বয়সে প্রায় তিন হাজারের মতো মহিলা পাখি আছে। যাদের ইনশাল্লাহ এরকম ভ্যাকসিন করা মহিলা পাখির প্রয়োজন তারা যোগাযোগ করবেন Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের Noa Agro ফার্মে আপনি যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর এবং খাঁচা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় উদ্যোক্তাদেরকে আমরা বলতে চাই যে ভাই, আপনি বেকার বসে না থেকে, আপনি টেনশন না করে, চিন্তা না করে আপনি খামার শুরু করুন। আপনি বসে থাকলে আপনার শুধুমাত্র সময় নষ্ট হবে, এছাড়া আর কিছু হবে না ইনশাআল্লাহ। অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, সব কিছুকে এড়িয়ে গিয়ে ইনশাআল্লাহ যদি আপনি খামার শুরু করতে পারেন তাহলে আল্লাহ তাআলা চাইলে আপনি একজন সফল খামারিতে পরিণত হবেন। এজন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ সময় ইনশাআল্লাহ এই কোয়েল পাখি নিয়ে ইনশাআল্লাহ কাজ করছি। দীর্ঘ সময় ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশের অনেক প্রান্তে আমরা ইনশাআল্লাহ কোয়েল পাখি পাঠিয়ে দিয়েছি। তাই বৃহত্তর নোয়াখালীর মধ্যে যারা আছেন, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, ইনশাআল্লাহ আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে ইনশাআল্লাহ আপনারা আপনারা পাখিগুলো সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা অবশ্যই বারাকা দান করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে অর্ডার করুন zero one six one zero four double five six nine five এই নাম্বারে, অথবা zero one seven three one five three zero three zero one এই নাম্বারে। কুরিয়ারের মাধ্যমে ইনকিউবেটর এবং খাঁচাগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে। আর যে কোনো বয়সী কোয়েল, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি, এগুলোর ক্ষেত্রে চেষ্টা করবেন আপনারা খামারে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাওয়ার জন্য, তাহলে আপনি অনেক বেশি ভালো করতে পারবেন। আর বর্তমানে যেহেতু শীতের সময়, তাই আপনাদের উচিত এই শীতের সময়টাতে কোয়েল পাখি বলেন, ফার্মি মুরগি বলেন, টাইগার মুরগি বলেন, এগুলো আসলে লালন পালন করা। কারণ শীতের সময় ডিমের দামটা অনেক বেশি থাকে। আর এই শীতের সিজনটা যদি আপনারা ভালো করতে পারেন, শীতের সিজনে যদি আপনারা লালন পালন শুরু করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা খামার করে অনেক বেশি ভালো করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের আশাগুলো পূরণ করুন।
সবাইকে আল্লাহ তাআলা সফল খামারিতে পরিণত করুক। আল্লাহ তাআলা সকলকে বারাকা দান করুক। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।